আজকের কর্মশালায় প্রধান অতিথি, উপস্থিত সদস্য সচিব মুজিবুর রহমান, উপস্থিত বিএনপির নেতৃবৃন্দ এবং আমার বাকলিয়ার নেতৃবৃন্দ, উপস্থিত আমার এলাকার ভাইরা, আসসালামু আলাইকুম। আসলে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সময় নাই, সময় আমরা সব খেয়ে বলছি। তো সুতরাং এখানে আমি বলবো যে আজকে আমাদের সদস্য সচিব যে কথাগুলি বলেছেন, সেগুলি যদি আমরা ফলো আপ যদি করি, তাহলে আমাদের সেই লক্ষ্যমাত্রা আমরা পৌঁছতে পারবো। তো আপনারা জানেন, বিভিন্ন সময়ে আমরা আমাদের ওয়ার্ডে বিভিন্ন কর্মসূচি করেছি, সেখানে আমরা সেই লিফলেট দিয়েছি। প্রত্যেক
তারুণ্যের অহংকার, আমাদের সকলের প্রিয়, আমাদের বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান কর্তৃক ঘোষিত 31 দফা কর্মসূচি জনগণের মাঝে পৌঁছে দেওয়ার জন্য আজকের যে কর্মশালা, সে কর্মশালার সম্মানিত সভাপতি, এই ওয়ার্ডের সভাপতি এবং উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য, যিনি এইখান থেকে
এর মাধ্যমে, সুন্দর কর্মশালার মাধ্যমে, প্রতিনিধি সভার মাধ্যমে আমরা আমাদের কাজ শেষ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকের সমাবেশ
আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ ভাই, মঞ্চ উপবিষ্ট অনুষ্ঠানের উদ্বোধক, আমাদের এই বাকলিয়ার এই কৃতি সন্তান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব আলহাজ শামসুল আলম, মঞ্চ উপবিষ্ট অনুষ্ঠানের প্রধান বক্তা, ছাত্রদলের সোনালী ফসল, নগর ছাত্রদলের সাবেক সভাপতি, নগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এরশাদুল্লাহ ভাই, মঞ্চ উপবিষ্ট অনুষ্ঠানের উদ্বোধক, আমাদের এই বাকলিয়ার এই কৃতি সন্তান, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব আলহাজ শামসুল আলম, মঞ্চ উপবিষ্ট অনুষ্ঠানের প্রধান বক্তা, ছাত্রদলের সোনালী ফসল, নগর ছাত্রদলের সাবেক সভাপতি, নগর বিএনপির সম্মান
যিনি অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতি করেন, বর্তমান নগর বিএনপির সুযোগ্য সুদক্ষ সদস্য সচিব, আমাদের অত্যন্ত আপনজন জনাব নাজমুর রহমান ভাই এবং যুগ্ম সম্পাদক হিসেবে আরেকজন উপস্থিত আছেন অত্যন্ত
আজকে প্রধান অতিথি চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আশরাফুল।